এই কাজটা আমি করছি এরকমভাবে যে এই দাগগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমার স্টুডেন্ট পরিকল্পনা করছিল এটা যে এভাবে সে একটা কাজ করবে, কিন্তু সে এখন ভীষণ ব্যস্ত, এর ব্যস্ততার মধ্যে দিয়ে কাটছে, সে সময় পাচ্ছে না। তো আমি দেখলাম যে এই গেঞ্জিটা থাকতে থাকতে অনেক বছর, এক বছর হয়ে গেছে, তো এটাকে আর রেখে দিয়ে এরকম আটকানো যায় না, তা আমি বসে পড়লাম। এখন কথা হচ্ছে যে হ্যাঁ, আপনারা দেখছেন যে কিছু কিছু অক্ষরের এই ইয়েগুলো জেবড়ে গেছে, কারণ হচ্ছে গেঞ্জিটা এইভাবে পড়ে থাকায় এর ভিতরে একটা ময়শ্চারাইজিং ইয়ে তৈরি হয়েছে, যার জন্য রংটা একটু ছড়াতেই পারে। তারপরেও আমি চেষ্টা করছি কালারটাকে এমনভাবে গুলে নিয়ে যে এটা যেন না ছড়ায়। যা হোক, কাজটাকে সর্বোপরি সুন্দর করে গড়ে তোলার জন্যই আমার একটা চেষ্টা চলছে। আর সে এইটা আমি যতদূর জানি এবং মনে পড়ে একুশে ফেব্রুয়ারির আগে তৈরি করতে চেয়েছিল, যাতে করে সে এইটা একুশে ফেব্রুয়ারিতে পড়তে পারে। কিন্তু আমি অ্যাকচুয়ালি এটার কনসেপ্টটা চেঞ্জ করে দিব এ কারণেই, যাতে সে এই গেঞ্জিটাকে সব সময় পরতে পারে। সেই হিসাবে আমি পদক্ষেপ নিয়ে এইটা তৈরি করে যাচ্ছি। দেখা যাক কতদূর কি করতে পারি। তবে আমি কিন্তু এইটা টু স্টেপে কমপ্লিট করব। প্রথমটা হবে এরকম লেটারিং, দ্বিতীয় স্টেপটা হবে কালারিং। তো আমি আপনাদের জন্য অবশ্যই এই টু স্টেপটাই আপলোড করে দিব, আপনারা দেখে নেবেন। যাদের হ্যান্ড পেইন্ট শেখার ইচ্ছা রয়েছে তারা অবশ্যই এটাকে ফলো করবেন। তুলি ধরা, রং, রঙের ডেপথ, আসলে এগুলো চর্চা এবং শেখা দুটোরই দরকার আছে। আপনি শুধু শিখলেন কিন্তু নিজের থেকে করলেন না, তাহলেও আপনি শিখতে পারবেন না। আবার নিজে থেকেই করে গেলেন, কারোর কাছ থেকে শিখলেন না, তাহলেও আপনি এগোতে পারবেন না। তো দুটোরই দরকার আছে। আর অনেকেই মনে করে এত কিছু কি দরকার, ইউটিউব আছে না, ইউটিউব থেকে আর গুগল মামা বলে।
দেখে শিখে নেব। আসলে সব কিছু কিন্তু ইউটিউব থেকে হয় না, এটা মাথায় রাখা দরকার। আমি আমার স্টুডেন্টের থিঙ্কিংটাকে অনেক গুরুত্ব দিচ্ছি। সে যে যে অক্ষরগুলো করেছিল এবং তার লেখার ধরন সেটার উপরেও গুরুত্ব দিচ্ছি। চন্দ্রবিন্দু চাঁদ, বাহ, এটা হচ্ছে বিসর্গ। ঠিক আছে, আমরা আপাতত এই ভিডিওটুকু এটুকুই রাখছি। এরপরে আমি যখন কালারিং করব তখন আপনাদের সেকেন্ড পার্ট হিসাবে আমি দেখাবো। লেটারিংটা করার তুলির ঘোরানোটা আপনারা দেখলেন, এটা এভাবে ঘোরালে লেটারিংটা বেটার হবে। Thank you very much, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।